আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা আমার মোবাইল ডিসপ্লেতে একটি অ্যাপস দেখতে পাচ্ছেন, সরি একটি ওয়েবসাইট দেখতে পাচ্ছেন। এই ওয়েবসাইটের নাম boop.moom। তো বন্ধুরা, এই ওয়েবসাইটে আসলে রিয়েল অর fake কিনা, আপনাদেরকে এরা পেমেন্ট দেয় কিনা বা এরা কিভাবে কাজ করে তার সম্পর্কে থাকছে আজকের এই ভিডিওতে। অবশ্যই আপনারা আমার সঙ্গে থাকবেন, আমার চ্যানেলটি লাইক করবেন, সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। আর আপনাদের কোনো মন্তব্য থাকলে অবশ্যই মন্তব্য করতে ভুলবেন না। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে সবার আগে আমি আপনাদেরকে বোঝাতে চাই টালক ড্রাগ ইউটিউব চ্যানেল সম্পর্কে। এই চ্যানেলটি এরকম ইনকাম ওয়েবসাইটগুলো প্রোভাইড করে থাকে। এই চ্যানেলে সাবস্ক্রাইবার রয়েছে তিন লক্ষ ছত্রিশ হাজার সাবস্ক্রাইবার রয়েছে। এটা একটি বিগ চ্যানেল, খুব বড় চ্যানেল। তো এই চ্যানেলটি boop.moom ওয়েবসাইটটি প্রমোট করেছে। তিনি পঞ্চান্ন মিনিট আগে এই ওয়েবসাইটের সম্পর্কে রিভিউ দিয়েছেন, কিন্তু তার এই রিভিউতে দেখেন চারশো ছাব্বিশটি কমেন্ট পড়েছে। তো আপনারা এই কমেন্টগুলো একটু পড়ার চেষ্টা করবেন, পড়লে অনেক কিছু বুঝতে পারবেন। তো এখানে আপনারা দেখেন এই সাইটের সম্পর্কে সবাই মানে পজিটিভ কমেন্ট করেছে, মানে সম্পূর্ণ কমেন্ট পজিটিভ, কেউ কোনো not negative comment করেনি এই সাইটের সম্পর্কে। তো আমি আপনাদেরকে বলতে চাই, আপনারা যারা এরকম ইউটিউবের এসবের রিভিউ দেখে এসব সাইটে ইনভেস্ট করার জন্য ইচ্ছুক হন, আগ্রহ হন, তাদেরকে অবশ্যই সতর্ক করবো, আপনারা এসব কমেন্ট দেখে কোনো ইনভেস্ট করার জন্য আগ্রহ দেখাবেন না, কারণ এই কমেন্টগুলো যে কোনো মাইক্রো ওয়ার্কের জব ওয়েবসাইট থেকে এই কমেন্টগুলো ক্রয় করা যায়। তো অর্থাৎ এই ভালো ভালো কমেন্টগুলো দেখে আপনারা খুব সহজে প্রতারিত হতে পারেন। তো তার জন্য আপনারা অবশ্যই সতর্ক থাকবেন। আপনারা চলে আসবেন বো boop.moom এই ওয়েবসাইটটিতে। ওয়েবসাইটটি ওপেন করলে আপনাদের সামনে এরকম একটা অপশান আসবে, যারা তারপরে এখানে স্ট্যাক নাও অথবা অ্যাপস দুটি আপনারা ডাউনলোড করতে পারেন। স্ট্যাক নাওতে ক্লিক করলে আপনার ওয়েবসাইটের সাহায্যে এই অ্যাপসে লগ ইন করবেন। প্রথমে আপনাদেরকে অ্যাকাউন্ট করার জন্য দেখাবো, যেহেতু আমি অ্যাকাউন্ট করে নিয়েছি তার জন্য আমাকে অ্যাকাউন্ট করার জন্য দেখেন এখানে আপনাদেরকে সম্পূর্ণ জিরো জিরো দেখাবে। তো আপনারা এখানে কাজ করার জন্য অবশ্যই আপনাদেরকে রিচার্জ করতে হবে। তো এখানে রিচার্জ অপশন রয়েছে, আপনারা যদি রিচার্জের অপশানে ক্লিক করেন তো রিচার্জ করার জন্য তারা আপনাদেরকে কিছু ইন্টারন্যাশনাল টিআরএক্স বা বিভিন্ন বাইন্যান্সের যে ওয়েবসাইটে রয়েছে এই ওয়েবসাইটগুলো লিঙ্কে দিবে। আপনারা এই ওয়েবসাইটের দ্বারা কিন্তু আপনাদের যে ডিপোজিট করা দরকার ওই ডিপোজিটটা করে নিতে পারবেন। কিন্তু আমার সন্দেহ হয় আপনারা এই ওয়েবসাইটে ডিপোজিট করার পরে কাজ করে উইথড্র আদৌ করতে পারবেন কি না। আর আপনারা এখানে দেখুন তারা বলছে ওম রিমাইন্ডার, আপনারা নিজেদের জন্য এই রিমাইন্ডারগুলো ভালো মতো পড়ে নেবেন, পড়ে বুঝে শুনে তারপরে এখানে রিসার্চ করতে চাইবেন। তো আমি উইথড্র অপশানটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দেখুন উইথড্র অপশানের ভিতরে সেম অপশানগুলো দেওয়া আছে যেগুলো থেকে আপনারা উইথড্র করতে পারেন। আর উইথড্র করার জন্য কতগুলো নিয়ম ক্যাটাগরি এখানে দেওয়া রয়েছে, এই নিয়ম ক্যাটাগরিগুলো আপনারা মেনে এখান থেকে উইথড্র করতে পারেন। কিন্তু এখানে যে জিনিসটা আমি একটু লক্ষ্য করতে করলাম, দেখুন এখানে একটা ইয়া দেওয়া আছে। তো আপনাদেরকে তারা level one two three four এরকমের রেফার করার একটা অপশন দিয়ে রেখেছে। তো এই রেফারগুলো যে করবেন আপনারা বুঝে শুনে কাজ করার চেষ্টা করবেন। তো এখানে উপরে একটা মেনু অপশানে রয়েছে, আপনারা এই মেনু অপশানে গেলে আপনাদের দেখতে পারবেন যে শকিং হিস্টোরি সাপোর্ট, আর তারা আপনাদেরকে সাপোর্ট দিবে। তাদের সাপোর্টের জন্য আপনাদের তাদের একটা টেলিগ্রামের গ্রুপ রয়েছে, সেই গ্রুপে তারা বলছে চব্বিশ ঘন্টা যে কোনো সমস্যা নিয়ে তাদের সাথে যোগাযোগ করতে পারবেন। তো আমি এটি ডোমেনটি চেক করব। ডোমেন চেক করার জন্য আমি ডোমেন চেকারে চলে যাব, আমি যেটা অন্যান্য ভিডিওতে আপনাদেরকে করে দেখাই। তো ডোমেন চেক করার জন্য সাইটে টোয়েন্টি ফোর ইন্টু সেভেন এই ওয়েবসাইটটা আমি ব্যবহার করে থাকি, কারণ এই ওয়েবসাইটটাতে খুব সহজে ডোমেন চেক করে ডোমেনের অন্যান্য অংশগুলো বোঝা যায় বা তারা দিয়ে দেয়। তো আমি চেকের উপরে ক্লিক করলাম ডোমেন চেক করার জন্য। তো আমি যখন ডোমেন চেক করলাম, দেখুন তারা এই ওয়েবসাইটে বলতেছে ওয়েবসাইটে ডলার বা টিআরএক্স অন্যান্য বিষয় ছাড়া আপনি এখানে ইনভেস্ট করতে পারবেন না, টাকা উইথড্র করতে পারবেন না। কিন্তু মূলত দেখুন ওয়েবসাইটটা বাংলাদেশ স্ট্যান্ডার্ড টাইমে চলতেছে, অর্থাৎ বাংলাদেশ থেকে এটিকে অপারেটর করা হচ্ছে। তবে আপনারা এই ওয়েবসাইটে যে দেশ থেকে অপারেট করা হয় ওই দেশে দেখানো হয়। কিন্তু দেখেন ফ্রাইডে মে মাসের নয় তারিখ, এখন মে মাস শেষ হয়ে এপ্রিল মাসে, সরি মে মাসে চলতেছে, এপ্রিল মে, মে মাসে চলতেছে, মে মাসের নয় তারিখ। আর এই ওয়েবসাইটটিকে ক্রিয়েট করা হয়েছে, মানে এই ডোমেনটিকে রেজিস্টার করা হয়েছে, তিনশো পঞ্চান্ন দিন এখনও বাকি রয়েছে। তো অবশ্যই আপনারা বুঝতেছেন আসলে এই ওয়েবসাইটটা বাংলাদেশ থেকে অপারেট করা হচ্ছে। আর আপনাদেরকে বিদেশি ওয়েবসাইটে বোঝানোর জন্য তারা এখানে ডলারের এক্সকিউগুলা রাখছে, যেহেতু আপনারা দেখলে মনে করেন এটা বিদেশি সাইট, বড় ওয়েবসাইট, এই ওয়েবসাইটটাগুলো আপনাদের সাথে প্রতারণা করবেন, আপনারা খুব সহজে এই ওয়েবসাইটে ইনভেস্ট করে টাকা ইনকাম করতে পারবেন, এমনটা বোঝানোর জন্যই তারা এই ওয়েবসাইটে ডলারের সিস্টেমটা রেখেছে। আপনারা এখানে স্কিম স্ক্যামার চেক করতে পারি আমরা এই ওয়েবসাইটটা সম্পর্কে। অবশ্যই আপনারা কাজ করার আগে আমি যেভাবে ডোমেন চেক করতেছি, স্ক্যামার চেক করে আপনাদেরকে দেখাচ্ছি, ঠিক আপনারা যে কোনো ওয়েবসাইটে ডিপোজিট করার আগে অবশ্যই এগুলো চেক করে নেবেন। তো এগুলো চেক করলে আপনারা খুব সহজভাবে বুঝতে পারবেন আসলে এই সাইটগুলো আপনাদের সাথে প্রতারণা করার সম্ভাবনা কতটুকু রয়েছে বা এই সাইটে মার্কেটে এখন কোন অবস্থা রয়েছে। দেখুন, স্ক্যামার দিয়ে যদি আপনি চেক করেন, স্ক্যামারের ভিতরে পঁচাশি পার্সেন্ট মানে নব্বই পার্সেন্ট টাস্ক টাস্কটা স্কোয়ার দেখাচ্ছে, কিন্তু একটা জিনিস এখানে কোনো রকম ব্যাড কমেন্ট এখনও হয়নি এরকমটা দেখাচ্ছে। তারা কোনো রিভিউ কেউ এখনও স্ক্যামারের ভিতরে দেয়নি। তো এই যে সাইটগুলো সম্পর্কে আপনারা একটা ভালো ধারণা নেবেন, ভালো মতো বোঝার চেষ্টা করবেন, তারপরে আপনারা এই সাইটগুলোকে ইনভেস্ট করার চেষ্টা করবেন। অবশ্যই সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।